ওটা তো অফ ক্যামেরা হয়েছে, তো এই জন্য মূলত তাড়াতাড়ি করে আমি উঠে নিয়ে চলে আসছি, নাহলে আরো কিছুক্ষণ থাকতাম। ও পানির ভিতরে মানে সাঁতার কাটবে সে কন্টিনিউ। রাহিবকে নিয়ে মালিহাকে নিয়ে একটু সুইমিং করতে যাচ্ছি না বাবা?
না।
তুমি সুইমিং করবে না?
না।
কেন সুইমিং করতে যাবা না তুমি?
না।
হ্যাঁ কেন? গাড়ি যাবা? আমরা রিক্সাতে যাচ্ছি কেন? সে রিক্সা যাবে না, সে গাড়িতে যাবে। যাবো, হ্যাঁ যাচ্ছি, চলো। মালিহা আর আপু সামনে রিক্সাতে চলে গেছে, আমি ওকে নিয়ে আরেকটা রিক্সাতে উঠছি। একটা সময় বসুন্ধরা এটার ভিতরে তেমন একটা বাসাবাড়ি ছিল না, এখন একদম বাসাবাড়ি দিয়ে পুরো ভরে গেছে। পিছন সাইডে একটু ফাঁকা ছিল, এটা পিছন সাইডটা এখন এখানে অনেক বাসা উঠতেছে। এই রাস্তাটার সাথে আমার অনেক স্মৃতি জড়ে আছে। তখন এই রাস্তাটা হয়ও নাই, মানে মাটি ইয়া, ইটের মাত্র খোয়া ফেলাইছিল। তখন এটা তাই এসে সাইকেল চালাইতাম আমি এই রাস্তাটা। তখন আমাদের বাসা ছিল এক ব্লকে। এটা বিয়েরও আগের কথা বলতেছি আমি, আমার বিয়ের আগের কথা বলতেছি, কিন্তু এই রাস্তাটায় তখন আমি সাইকেল চালাইতাম। এখন মনে হচ্ছে যে চোখের উপর ভাসতেছে সেই দিনটা। বছরে পুরো চেঞ্জ। বাবা চলে আসছি সুইমিং করার জন্য। ওয়ালটনের অফিসটা এই যে, আর আমরা সুইমিং করবো এখানে, এখানে সুইমিং করবো মূলত। মালি আজকে অনেকদিন যাবত কান্না করতেছে, তাই আজকে নিয়ে আসছি। ফার্স্টে টিকিট কাটতে হবে, এখান থেকে টিকিট কাটে তারপর আমরা ওই পাশে যাব। কক্সবাজার যায় নাই বাবা, তারপর আবার দুই তিন ঘন্টা করে করো। এখানে যদি আমরা আরেকবার সুইমিং করছি, মালিহা বসো, ড্রেস চেঞ্জ করতে হবে। মালিহা তো আগেই পারে না যে নেমে যায়। এই হয়েছে সুইমিং শাওয়ার, তারপরে তোমার নামতে হবে। আগে গাটা ধুয়ে নিতে হবে, বাইরে থেকে আসছো না, গায়ে ধুলাবালি আছে, সেটা আগে ধুতে হবে। দেখো ওই যে মাজা ভাই ধোয়, দেখছো? যাও, ঠিক আছে যাও। হাসান হাসান ওরে ধোয়া দে। আরে যাও, আগে ঝর্ণার নিচে যেতে হবে। এই তো দেবা লাভ দে, ভুলেও না। আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু পাহারা দিব তাদেরকে। হাসানে নেমে গেছে, ওই যে রাহিবে তানজিলের কোলে। আমি নামবো না কিন্তু, আমি আসছি শুধু ওদের পাহারা দেওয়ার জন্য। এই সাইডটাতে পানি বেশি তো, এই সাইডে নামাবো না ওদেরকে। ওই পাশটায় পানি কম আছে, বাচ্চারা ওই পাশে নামলে আরাম হবে ওদের। হাসান আরো আর ওই পাশে যা, আর ওই পাশে যা, মালিয়া যা, ওই পাশে যাও। নামবা, পা ভিজাও, তুমি পা ভিজাও, তোমার নামা লাগবে না। এর আগে তো ভয় পায় না, এমন করে কে এবার করেন সান। মালিহাকে ধরে রাখছি, ও ভয় পাইতেছে সেই জন্য। মালিহা দা সাঁতার কাটো, রাহিব অনেক কান্না কর। দা সাঁতার কাটো, সাঁতার কাটো, নামো নামো, দাও, হ্যাঁ একটু প্রেসার দাও, পা দিয়ে করো।
আমারও ছোটবেলায় এরকম সাঁতার শিখেছি। আমাদের বাসা ঘাটের ঘাটের সাথে এরকম।
মাজা আসে, ওই যে মাজা। আচ্ছা আচ্ছা, আমি ভিজি।
এই যে আমিও
বাবা আমাকে বাবা এবার তো
ওই যে রাহিবে কি অবস্থা করে দেখেন।
ওই যে রাইবে আপু
জীবনে সব
দাবি এটা ধরো ধরো
হ্যাঁ ধরছি এই
এ কি অবস্থা করে দেন না বা, একসাথে চারজনে মাঝে পানি খাইছে লাভ দিয়া।
ওরে দেখে ওই কাঁড়ি না এই
ভিজে
এই তুই না দাঁড়া, ওর এটা ধরে রাখ, ওই দূরে যেন না যায়।
মালিয়ার অবস্থাটা দেখেন, কি অবস্থাটা করতেছে মালিয়া। তানজিলের আমার কাছে এসে শুধু ধরে রাখা। বাবা মাথায় পানি দিও না, মাথায় পানি দিস না হাসান।
আমরা এদিক ওরে ঠিক আছে, আমরা দুজন একসাথে সাঁতার কাটবো, তাহলে এটা কোনো বন্ধুত্ব হবে না। সাঁতার কাটি না তো
রাইবে মাছ করে যেতেছে দেন।
ওই মাদারে আমি ওরে এমনি আমি ডেলি নি।
তোমাকে মাঝখানে যেতে দেওয়া যাবে না।
এই সাঁতার মামি আমরা
ছাইড়া দিতে বলতেছে, তুমি আমাকে ভিজাচ্ছ কেন?
এরকম সাঁতার এই ওর ধর, এই
হ্যাঁ হ্যাঁ, একে মজা করতে পারতেছি না। এমনি ব্যালেন্স
ওই গুরু কেমন করে
মালিয়া মালিয়া রাইবে পানি খায়, বুবুরে পিড়াইতে ছাড়তেছে না।
আমি তোর ফেলাই আমরা শিখবো। দেখ তো রাইবে রাইবে
না না ঢোকে নাই, খাইলে একটু উসুক নামছে কা, নামছে কা, একটু খায় উসুক।
ওরে মা গো মা, এরে লাইব্রেরি ছাড়ে দিতে কি সুন্দর।
এ সেই মজা করতো লাইফ জ্যাকেট দিয়ে ছাড়িয়ে দিলে। আপু সান, আপু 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 হাসানের কাছে দিয়ে ওরে নামাই দিছি, কারণ ও খুব মজা করতেছে রাহিবে। হ্যাঁ
আমি ভিডিও করো না, ইউটিউব কাম করতেছি গো।
পচা কাজ করেছি।
ওই কেমনে লাফায়।
এখন আমি নিয়ে নিব রাহিবকে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে আমার পেজটার পাশে থাকবেন, শেয়ার করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ এত কি ওই সাদা শিখে যাবে দুদিন।
মাঝে সাঁতার কাটো, দে আরে দে আমার কাছে দিয়ে মাঝে সাঁতার করা
হ্যাঁ এই যে এই যে তোমার আম্মু।
দে, ধরছি দে, যা হাসান যা, হাসান যা,
আয়ো
সার তুই সার দে, সার যা করো সাঁতার করো। না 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 আল্লাহ ডুবে যাবে আব্বা,
এই ধরে বাঁচতেছি।
সার সার তুই সর।
তুমি এখানে থাকো, ও এত দূরে যাওয়া লাগবে না।
হ্যাঁ না তুমি ডুবে যাবা না, করো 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 বু টিস
পানি দিচ্ছি, পানি দিচ্ছি।
একা ভালো হয়েছে, পানি খেয়েছে রাইবে। সার উড়েছ না,
হ্যাঁ চলো, হ্যালো,
আরে ছাড়লে তুমি এখানে ডুবে যাবা তো, এখানে পানি অনেক বেশি। দে দে, হ্যাঁ
আরে আসো।
ওদিকে ধর, ওদিকে ধর, ওদিকে। আমি পুরো হাঁপাই গেছি দুজনটা নিয়ে। দেখেন রাহিবে কি কান্না করতেছে দেখেন একটু। তাড়াহুড়ো করে বের হয়ে গেছি, আর বাকি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। দাঁড়ান মামা দাঁড়ান, ওঠ রিস্কে ওঠ, রিস্কে ওঠ, ওই না আগে ওঠ। রাহিব অনেক কান্না করতেছে, ও বাসে যাবে না সেই জন্য। দোনোজনের একই অবস্থা দেখেন। মারো না মুখে, ব্যথা পাই। দেখেন অবস্থা দেখেন। একজন বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আর একজন বলতেছে যাবো না। দেখেন অবস্থা। ওরা দুইজনে যা করতেছিল, বিশেষ করে রাহিবে, ও তো পানি থেকে উঠবেই না। আমি হাঁপিয়ে গেছি লাস্টে, ওটা তো অফ ক্যামেরা হয়েছে, তো এই জন্য মূলত তাড়াতাড়ি করে আমি উঠে নিয়ে চলে আসছি, নাহলে আরো কিছুক্ষণ থাকতাম। ও পানির ভিতরে মানে সাঁতার কাটবে সে কন্টিনিউ। ছোট মানুষ না, বেশিক্ষণ যদি সাঁতার কাটাই তাহলে ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে ফেলছি। বাচ্চারা তো এমনি পানি পাগল থাকে, আর ও এমনিতে অনেক বেশি পানি পছন্দ করে, তো সেখানে পানি এত বেশি পানি পায় অনেক খুশি হয়ে গেছিল। কিন্তু বিশ্বাস করেন আমি একা একা তো অনেক কষ্ট হতেছিল, ওই জন্য নিয়ে চলে আসছি, আর বসি নেই। মাজা রয়ে গেছে, ও সাঁতার কাটতেছে এখনো। হ্যাঁ বি বি বলক যাও।
দিবি লোক আমি যাবো।
ও জিদ করে জামাটাও পর্যন্ত গায়ে দেয় না, খালি গায়ে নিয়ে আসছি, কি আর করবো। বিকেলের ওয়েদারটা আজকে অনেক সুন্দর মাশাআল্লাহ। শুধু ওরা যদি চিকড়ে চিকড়ি না করতো তাহলে ওয়েদারটা আরো বেশি ভালো লাগতো। ওদের চিল্লাচিল্লির জন্য ঠান্ডা মাথায় ফিলও নিতে পারতেছি না, এত সুন্দর ওয়েদারটা। বাবা কত তার, দেখেন কি পরিমাণ তার।
পানি খাইবা? পানি খাইব,
বাসায় যেয়ে নেন পানি কই পাম, পানি কি আনছিনি। তার ক্যাসেট এখনো চলতেই আছে, দেখেন কি অবস্থা করতেছে। ওদের এই কান্নাকাটির জন্য আমি বাসা থেকে বেরোই না, বেরোইতে মানে ভয় পাই সবসময়, এরকম বিরক্ত করবে বাসা থেকে বেরোইলে।
বাসা যাবে।
বাচ্চা কাচ্চা মানি হয়েছে বিরক্ত করা। আবার কালকে আসবো সুইমিং করতে, আজকে বাদ দাও, আজকে আর কান্না করো না, কালকে নিয়ে আসবো আবার। কি পরিমাণ কান্না করে দেখেন। এবার থামো, কান্না করতে করতে তো তুমি একদম পুরো উল্টে দিবা।
রাবি যাবো না, রাবি মুখ করা পানি পিবে।
বাবা ওটা দাও,
অনেক কষ্টে বাসায় নিয়ে আসছে এদেরকে। দে দে দে,
দাও।
দাও দাও দাও। লিফটে সুইচ টিপে দিয়ে নেহান চাচ্ছে, দেখছেন? মানে প্রত্যেকটা বিষয় তার চেতা লাগবো, প্রত্যেকটা বিষয় কান্না করা লাগবো।
বিছানা বিছানা ওটা না।